অসংখ্য কিশোর যুবক ছেলে তোমরা, তোমাদের বাবা মা তোমাদেরকে কিছু বলে না, কেউ তোমা ঘরে ডাকবার নাই, যা মন চায় তাই করতেছ সারা রাত সারা দিন। মোবাইলে নারী ছবি, অশ্লীল দৃশ্য, জিনা ব্যভিচার, বন্ধুদের অসভ্য আড্ডা, চরিত্রহীন লম্পটদের সাথে উঠা বসা, কোনো মেয়ের সাথে হারাম প্রেম, হারাম সম্পর্ক, জিনা ব্যভিচার, জুয়া, নেশা। আহা, সে মনে করতেছে সে বড় আজাদ, সে বড় মুক্ত। আল্লাহ তাআলা বলছেন, আম হাসিবাল্লাযীনা ইয়ামালুনা সাইয়্যাতি আন ইয়াসবিকুনা, তোমরা যারা যারা গুনাহ করছো, তোমরা কি ভেবেছো আমি আল্লাহকে ডিঙ্গায় ফেলবা? আল্লাহ জানতে চাই, আন ইয়াসবিকুনা, আমারে ডিঙ্গাইয়া যাইবা গা? সাআ মা ইয়াহকুমুন। আল্লাহ বলে, যদি এটা বুঝে থাকো, ভেবে থাকো, বড় ভুল সিদ্ধান্ত নিছো। তোমার মতো বাটপার, তোমার মতো সুদখোর, তোমার মতো লম্পট, এর চাইতে বড় ডাকাত আমি আল্লাহ সোজা করে ফেলছি দুনিয়াতে। তুমি কি ফেরাউনের চাইতে বড় হয়ে গেছো? নমরুদের চাইতে বড় শক্তিশালী হয়ে গেছো? কারুনের চাইতে বেশি পয়সাওয়ালা হয়ে গেছো? তো মাতবরি করো কেন? এই ছেলেরা, বেনামাজি নাফরমান, যাদের কপালে নামাজের সেজদা নাই, তোর চাইতে বড় বেয়াদব আসমানের নিচে জমিনের উপরে আর কেউ নাই বেটা। যার কপালে সেজদা নাই, আসমানের নিচে জমিনের উপরে তোর চাইতে বড় বেয়াদব কোন জানোয়ারও নাই। জানোয়ার, কোন কুত্তা তোর চাইতে বড় বেয়াদব না বেটা। আমি বললাম, বেনামাজি জানোয়ারের চাইতে নিকৃষ্ট, বেনামাজি জানোয়ারের চাইতে নিকৃষ্ট। ভদ্রতার কিছু তার মধ্যে নাই, ইনসানিয়ত বলতে তার মধ্যে নাই, মনুষ্যত্ব বলতে কিছু নাই, মানুষের কোনো জাতেই পড়ে না এটা। কোন কুত্তা এই জন্য সেজদা দেয় না বেটা। কুত্তারে আল্লাহ সেজদা দিতে বলে নাই, তোকে বলছে বেটা। কোন শুকর এই জন্য সেজদা দেয় না, শুকরকে আল্লাহ বলে নাই, এই জন্য শুকর সেজদা দেয় না, তোরে বলছে বেটা। এই জন্য কোন জানোয়ারকে যদি জিজ্ঞেস করো যে জানোয়ার তুমি ভালো না আমি ভালো, জানোয়ার বলবে আমি ভালো তোরতে, কারণ আমারে আল্লাহ সেজদা দিতে বলে নাই, তোকে বলছে, আমারে আল্লাহ বলে নাই। এই জন্য সমস্ত বেনামাজি ছেলে, এই মোবাইলে আসক্ত যেই সমস্ত ছেলে দিন রাত।